সবচাইতে সহজে কম সময়ের মধ্যে অথচ সুস্বাদু যে মাছ রান্না করা যায়, মানে রান্না করার পর যে মাছের টেস্ট হয় অসাধারণ কম সময়ে রান্না করলেও, সেটা হচ্ছে ইলিশ মাছ। আর বর্ষায় বাজারে কিন্তু প্রচুর ইলিশ মাছ ঢুকেছে, আর অন্য সময় বাজারে পাওয়া গেলেও বর্ষায় কিন্তু ইলিশ মাছের টেস্টটা একেবারে আলাদা হয়। তাই আজকে আমরা বানাচ্ছি ইলিশ মাছের একটা রেসিপি। আজকে ভিডিওতে আমি কিন্তু ইলিশ মাছ কাটার পদ্ধতিটাও আপনাদের দেখিয়ে দেবো। ইলিশ মাছ কাটা কিন্তু ভীষণ সহজ, যে কোনো মাছের তুলনায় ইলিশ মাছ কাটা সব থেকে বেশি সহজ। প্রথমে একটা খবরের কাগজ আমি পেতে নিচ্ছি, যে জায়গায় আমি ইলিশ মাছটা কাটবো, তাহলে জায়গাটা ময়লা হবে না। এবার একটা বাড়িতে থাকা পুরনো চামচ নিয়েছি। এই চামচটা আমাদের রান্নাঘরে থাকে শুধুমাত্র মাছের আঁশ ছাড়ানোর জন্যই। এই চামচটা দিয়ে আমরা এইভাবে মাছের গায়ের ওপরে খুব আলতো হাতে আমরা কিন্তু চামচ দিয়ে অপোজিট সাইডে টানটা দেবো, তাহলে দেখবেন আঁশ ছেড়ে আসবে। আর ইলিশ মাছ যেহেতু ভীষণ আদুরে মাছ হয়, মানে ভীষণ নরম মাছ হয়, সেই জন্য কিন্তু হালকা হাতে আমাদের এই কাজটা করতে হবে। এবার একটা কাঁচির সাহায্যে ইলিশ মাছের এই যে ডানা আছে সেটা কেটে নেব, আর লেজের দিকটা অল্প করে কেটে এইভাবে ট্রিম করে নেব। ব্যাস, আমাদের মাছ কাটা কিন্তু মোটামুটি হয়ে গেল। এবার একইভাবে প্রত্যেকটা মাছ আঁশ ছাড়িয়ে নেব। প্রত্যেকটা মাছ আঁশ ছাড়িয়ে নেওয়ার পর আমি এইভাবে প্রথমে মাথার কাছটা কেটে নিচ্ছি, মানে আমাদের মাছের মুড়োটাকে আলাদা করে নিলাম। এবার আমাদের পছন্দ মতন সাইজে আমরা মাছটা টুকরো করব, ছোট বা বড় যেমন আপনাদের পছন্দ সেইভাবে কিন্তু কেটে নেব। আর আজকে আমি যে মাছগুলো ব্যবহার করছি, মানে যে ইলিশ মাছটা ব্যবহার করছি, এটা হচ্ছে আমাদের এখানে বলা হয় খোকা ইলিশ। মানে এই ইলিশ মাছটা যেহেতু সাইজে ছোট হয় সেই জন্য একে খোকা ইলিশ বলা হয়। আচ্ছা, মাছ কিন্তু কাটার পর খুব বেশি জল দিয়ে ধোবেন না, জাস্ট একবার জল বদলে ধুয়ে নিতে হবে। কারণ ইলিশ মাছ কিন্তু জল দিয়ে বেশি যদি ধোয়া হয় তাহলে গন্ধ এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। তাই ইলিশ মাছ কেটে নেওয়ার পর জাস্ট একবার আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এবার আমরা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি মাছের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন লবণ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু বেশি দিলে ভালো হয়। আর এক চামচ কাঁচা সর্ষের তেল দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো আমরা মাছের টুকরোগুলো মাখিয়ে নেব। দেখুন, প্রত্যেকটা মাছের টুকরো আমি মাখিয়ে নিয়েছি। তবে আজকে আমি ইলিশ মাছের যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু নতুন কোনো রান্না নয়, এটা বহু পুরনো একটা রেসিপি, আমাদের মা ঠাকুমাদের সময় থেকে হয়ে আসছে। আমাদের বাড়িতে কিন্তু প্রায়শই এই রান্নাটা হয়েই থাকে। যাই হোক, মাছের টুকরোগুলো মাখিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতন আমি রেখে দেবো। আর আজকে আমি শুধুমাত্র মাছের মাথা আর লেজটা বাদ দিয়ে শুধুমাত্র যে মাছের টুকরোগুলো রয়েছে সেগুলোই কিন্তু রান্না করব। মাথা আর লেজটা দিয়ে আমি অন্য দুটো রেসিপি বানাবো, আর সেটাও কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। যাই হোক, কথা বলতে বলতে যেটা করলাম সেটা হচ্ছে এই মাছে আজকে আমরা একটু বেগুন আর আলু ব্যবহার করব। আমি একটা মাঝারি সাইজের বেগুন মাথার কাছে অল্প করে কেটে তারপর অর্ধেক করে একটু বড় করে টুকরো করে নিলাম। আচ্ছা, এছাড়াও আমি একটু আলু ব্যবহার করব। আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে নিয়ে একটু বড় টুকরো করে লম্বালম্বিভাবে ওয়েজেস কাট করে নিলাম, বা মাছের ঝোলের যেমন জন্য যেমন আলু আমরা কাটি বাঙালিরা সেইভাবে কিন্তু কেটে নিলাম। আচ্ছা, আলু বেগুন কেটে নেওয়ার পর এবার আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। পরবর্তী পর্যায়ে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে।
ইলিশ মাছ অন্য কোনো তেলে করলে স্বাদ ভালো হবে না, সর্ষের তেলে করতে হবে। আর তেল অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই, কারণ মাছের থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল ছাড়বে, আর সেই জন্যই অতিরিক্ত তেল দেওয়ার প্রয়োজন নেই। অল্প তেল দিলাম, এই ধরুন এক থেকে দেড় চামচ মতন। তারপর ফোড়ন হিসেবে ব্যবহার করলাম চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, ঝাল বুঝে কাঁচা লঙ্কা দিতে হবে। একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়েছি। আর এরই সাথে আমি ব্যবহার করেছি হাফ চা চামচ রাই বা সর্ষে, কালো সর্ষে, আর ব্যবহার করেছি হাফ চা চামচ কালাঞ্জি বা কালো জিরে। এবার আমি ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি পনেরো থেকে কুড়ি সেকেন্ড। লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হলে দিয়ে দিলাম আগে থেকেই টুকরো করে রাখা আলু। আলুটাকে আমি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে কভার করে লো মিডিয়াম আঁচে ভাজবো। আর এই রান্নার যেটা সময় সাপেক্ষ একটু ব্যাপার, সেটা হচ্ছে শুধুমাত্র এই আলু ভাজাটাই। আলুটাকে একটু সময় নিয়ে আমাদের কিন্তু ভাজতে হবে, যাতে আলুটা ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। আমি আট মিনিট লো মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নিয়েছি কভার করে। আচ্ছা, আট মিনিট পর আমি ঢাকা চাপা সরিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। খুন্তির মাথা দিয়ে একটা আলু আমি টুকরো করে দেখালাম। দেখুন আলুটা কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকেই টুকরো করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনের টুকরোগুলো দেওয়ার পর আমি আর খুব বেশি সময় ভাজবো না, মিডিয়াম আছে, জাস্ট এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। বেগুনটা যখন বেগুনের গা দেখবেন একটু টান ধরা ভাব চলে আসবে, তখন বুঝতে হবে বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে যাওয়ার পর আমি কিন্তু দিয়ে দিলাম গরম জল। এখানে আমি একটু বেশি পরিমাণ গরম জলই দিয়েছি। আর রান্নায় কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভালো হবে। আমি মোটামুটি এখানে আড়াই কাপ জল ব্যবহার করেছি। আপনারা যতটা ঝোল রাখতে পছন্দ করেন সেই মতন কিন্তু জল ব্যবহার করবেন। আর যেহেতু আমাদের এই জলের মধ্যে মাছ, আলু, বেগুন সম্পূর্ণটাই সেদ্ধ করতে হবে, তাই জলটা একটু বেশি দিলেই ভালো হয়। আচ্ছা, এবার আমি আগে থেকেই নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। মাছের টুকরোগুলো দেওয়ার পর যে পাত্রের মধ্যে মাছটা মাখানো ছিল তার মধ্যে সামান্য গরম জল দিয়ে লেগে থাকা মশলাটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার খুব হালকা হাতে, আলতো হাতে একবার আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি এটা কভার করে দিলাম। খুব আলতো হাতেই করবেন, নাহলে কিন্তু আবার মাছগুলো ভেঙে যাবে। মাছ যেহেতু ভীষণই আদুরে মাছ। যাই হোক, এবার আমরা সম্পূর্ণ দশ মিনিট মিডিয়াম হাই আছে এটা কুক করেছি। আর দেখুন দশ মিনিট পর আমি ঢাকা চাপা সরিয়ে দেখিয়ে দিলাম আলু, মাছ, বেগুন সম্পূর্ণটাই কিন্তু সুসেদ্ধ হয়েছে। দশ মিনিট পর ঢাকা চাপা সরিয়ে নিয়ে আমি দু তিনটে আলু খুন্তি মাথা দিয়ে একটু ভেঙে দিলাম, এতে করে ঝোলটা বেশ ঘন হবে। ব্যাস, আমাদের aloo begun diye ilish macher jhol একদম তৈরি। গরম ভাতের সাথে আর কি চাই। এইটাই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। আর এর সাথে একটু আলু চোখা, আর রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটাও আমি আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব।